বামফ্রন্ট দশটি ট্রেড ইউনিয়নের ডাকে আগামী নয় জুলাই ধর্মঘট সমর্থনে কালিয়াগঞ্জ শহরে মিছিল বের করে। সোমবার দুপুরে এআইইউটিইউসির পক্ষ থেকে কালিয়াগঞ্জের থানার সামনে থেকে বন্ধ সমর্থনে মিছিল শহরের রাজপথ পরিক্রমা করে। কেন্দ্রীয় সরকারের নতুন শ্রম আইন বাতিল এবং স্মার্ট মিটার বাতিল সমেত একাধিক ইস্যু নিয়ে সর্বভারতীয় ট্রেড ইউনিয়নগুলি নয় জুলাই ভারত বন্ধের ডাক দিয়েছে। এই বন্ধের সমর্থনে আজকে কালিয়াগঞ্জের মিছিলের আয়োজন করা হয়েছে বলে জানান এআইইউটিইউসি জেলা সম্পাদক গোপাল দেবনাথ। এ বিষয়ে জেলা সম্পাদক গোপাল দেবনাথ কি কি বলছেন শুনবো।
আজকে আমরা মিছিল করব আগামী নয় তারিখ ধর্মঘট, তারই সমর্থনে আজকে মিছিল। এই ধর্মঘট ডেকেছে এআইইউটিইউসি সহ দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং কৃষক সংগঠন এআইকেকেএমএস সহ সংযুক্ত কিষাণ মোর্চা, তারা সমর্থন করেছেন এই ধর্মঘটকে। আপনারা জানেন যে কেন্দ্রে বিজেপি সরকার ক্ষমতা আসার পরেই মালিক শ্রেণীর স্বার্থ দেখতে গিয়ে শ্রমিকদের ওপরে একের পর এক আক্রমণ নেমে আসছে। শ্রমিক স্বার্থ বিরোধী যে শ্রম কোড, চারটি শ্রম কোড তারা নিয়ে আসতে চাইছে, এর মধ্য দিয়ে শ্রমিকদের ওপর মারাত্মক জুলুম অত্যাচার নেমে আসবে। এর বিরুদ্ধে গোটা দেশ জুড়ে শ্রমিকরা আন্দোলন সংগঠিত করছে। এই আন্দোলনে কৃষকরাও সহমত পোষণ করেছে, তারাও আমাদের সমর্থন করছে এবং আগামী ন তারিখ সারা ভারত ধর্মঘট হবে। ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গ সর্বস্তরের মানুষ এই ধর্মঘটকে সর্বতোভাবে সমর্থন করবে।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.